রতনপুর গ্রামে মানিক নামে এক ব্যক্তি থাকত। তার প্রধান কাজ ছিল কৃষিকাজ, কিন্তু পাশাপাশি সে কিছু ছাগলও পালন করত। মানিক যখন চাষের কাজে মাঠে যেত তখন ছাগলগুলোকে গোয়ালে রেখে যেত। মানিক কাজ শেষে যখন বাড়ি ফিরত তখন সে তার ছাগলদের বাইরে চড়াতে নিয়ে যেত। ছাগলরা সারাদিন গোয়ালে বন্ধ হয়ে থাকতো বলে তারা অনেক হাঁপিয়ে যেত, আর যখন তারা সন্ধ্যায় মাঠে ঘুরতে যেত তখন তারা তো অনেক খুশি হতো। মানিক তার ছাগলগুলোর নাম রেখেছিল। সব ছাগল মানিককে অনেক পছন্দ করত। এই ছাগলগুলোর মধ্যে একটার নাম মানিক বসন্তী রেখেছিল। কিছুদিন পর বসন্তী আশ্চর্য ব্যবহার করতে লাগলো। মানিক বুঝতেই পারছিল না যে তার ছাগল কেন এমনটা করছে। সে বসন্তী বসন্তী বলে ডাকতে লাগলো, কিন্তু ছাগল কোনো সাড়াই দিচ্ছিল না। পরদিন মানিক এক পশু ডাক্তারকে তার বাড়ি ডেকে আনলো। ডাক্তার এসে ছাগলকে ভালোভাবে পরীক্ষা করেন। মানিক তখন ডাক্তারকে জিজ্ঞেস করল, ডাক্তার সাহেব, বসন্তীকে ভালোভাবে দেখুন, আমি বুঝতেই পারছি না হঠাৎ করে এর কি হলো।
হ্যাঁ দেখেছি মানিক, বসন্তী মা হতে চলেছে, ও গর্ভবতী, আর এজন্যই সে এমন আচরণ করছে।
মানিক এই কথা শুনে অনেক খুশি হলো। সে বসন্তীর খাবার দাবারের প্রতি আরও যত্নশীল হলো। অন্য সব দিনের মতো মানিক মাঠের কাজ শেষ করে বাড়ি ফিরল আর তার সব ছাগলকে বাইরে চড়াতে নিয়ে গেল। বসন্তী মনের সুখে ঘুরে ঘুরে ঘাস খেতে লাগলো, আর ঘাস খেতে খেতে সে তার মালিক থেকে একটু দূরে চলে গেল। মানিকের নজর বসন্তীর উপর পড়ল। আরে বসন্তী, কোথায় গেলে তুমি? অত দূরে যেও না, তাড়াতাড়ি এদিকে এসো। এই বলে মানিক তার অন্য ছাগলদের সামলাতে লাগলো। মানিক তার অন্য ছাগলগুলোর পিছু পিছু যাচ্ছিল, আর তখন হঠাৎ মুষলধারে বৃষ্টি হতে লাগলো। আরে আরে, আচমকাই এ বৃষ্টি কিভাবে শুরু হলো? তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে। মানিক তখন তার অন্য ছাগলদের নিয়ে ঘরের পথে রওনা হলো। প্রচণ্ড বৃষ্টির কারণে তার খেয়ালই ছিল না যে সে বসন্তীকে একলাই ওখানে ছেড়ে যাচ্ছে। মানিক তার অন্য ছাগলদের নিয়ে ঘরে পৌঁছে গেল, কিন্তু বসন্তী সেই মাঠে একলাই ছিল। বসন্তী কিছুই বুঝতে পারছিল না যে সে কোথায় যাবে, কোথায় যাবে। আর তখন বৃষ্টি থেমে গেল। বসন্তী এদিক ওদিক ঘুরতে লাগলো। তখন সে পথ ভুল করে অন্য এক গায়ে পৌঁছে গেল। সে এক জঙ্গলের পাশে পৌঁছে গেল। সে জঙ্গল থেকে জঙ্গলি জানোয়ারের ভয়ঙ্কর সব শব্দ আসছিল। এমন আশ্চর্য শব্দ শুনে বসন্তী খুব ঘাবড়ে গেল। সে গর্ভবতী ছিল, তাই জোরে দৌড়াতেও পারছিল না। তখন সে জোরে জোরে কাঁদতে লাগলো।
ছাগলের কান্নার শব্দ শুনে এক ব্যক্তি, যার নাম রামেশ ছিল, সে ওখানে এলো। ছাগলকে কাঁদতে দেখে সে বলল,
আরে, এ ছাগল এখানে কি করছে? মনে হয় এ ছাগলের কোনো মালিক নেই, এজন্য সে এখানে দাঁড়িয়ে কাঁদছে। এটা ভালো হয়, আমি একে আমার সাথে নিয়ে যাই, ভালো মূল্য পেলে আমি একে বিক্রি করে দেব। তাছাড়া একে দেখে মনে হচ্ছে এ গর্ভবতী, খুব ভালো হবে, আমি এর ছানাটা নিয়ে নেব আর একে বিক্রি করে দেব।
বসন্তী লোকটাকে দেখে খুব ভয় পেল আর বলল,
ম্যাঁ ম্যাঁ, না না, আমাকে ছেড়ে দাও। ম্যাঁ ম্যাঁ, আমি তোমার সাথে কোথাও যাব না, আমি আমার মালিকের কাছে যাব। ম্যাঁ ম্যাঁ, আমাকে ছেড়ে দাও। ম্যাঁ।
চুপ কর, খুব এসেছে, মালিকের কাছে যাবে। আজ থেকে তো তুই আমার সাথেই থাকবি, চল আমার সাথে, আমি তো তোকে আমার সাথে নিয়েই যাব।
বসন্তী তার এক কদমও আগে বাড়ালো না। রামেশ ছাগলের এই অবস্থা দেখে খুবই রেগে গেল আর জোর জবরদস্তি ছাগলকে তার বাড়ি নিয়ে গেল। অন্যদিকে মানিক যখন তার সব ছাগলকে নিয়ে ঘরে ফিরল, তখন সে খেয়ালই করেনি যে তার বসন্তী বাড়ি ফেরেনি। কিন্তু যখন সে তার ছাগলদের খাবার দেওয়ার জন্য আসলো, তখন সে খেয়াল করলো যে বসন্তী বাড়ি ফেরেনি। মানিক চারিদিকে বসন্তীকে খুঁজতে লাগলো। বসন্তী, কোথায় তুই? কোথায় চুপটি করে বসে আছিস? তুই বাইরে আয়, আমাকে আর পেরেশানিতে রাখিস না। মানিক ঘর থেকে বাইরে আসলো আর বসন্তীকে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে হঠাৎ তার মনে পড়ল সে বসন্তীকে ওখানেই রেখে এসেছে, যেখানে সে অন্য ছাগলদেরকে চড়াতে নিয়ে গিয়েছিল। মানিক সেই মাঠে আসলো আর জোরে জোরে বসন্তীকে ডাকতে লাগলো, বসন্তী, বসন্তী, তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস? তুই কি এখানে আছিস? অনেকক্ষণ ধরে খুঁজে সে বসন্তীকে যখন পেল না, তখন উদাস হয়ে সে ঘরে ফিরে আসলো। আমি বসন্তীর ঠিকমতো দেখাশোনা করতে পারিনি, ও আমাকে ছেড়ে কোথায় চলে গেল? রামেশ জবরদস্তি বসন্তীকে তার ঘরে নিয়ে আসলো আর তাকে খুঁটির সাথে বেঁধে রাখলো, যাতে সে সেখান থেকে পালাতে না পারে।
তুই আজ থেকে এখানেই থাকবি, আর কোথাও যেতে পারবি না।
ম্যাঁ, আমাকে যেতে দাও, আমি এখানে থাকতে চাই না।
তুই গর্ভবতী বলে এখন পর্যন্ত আমি তোকে কিছুই বলিনি, আর তা না হলে আমি তোকে মেরে মেরে এমন অবস্থা করতাম যে তুই নিজেই নিজেকে চিনতে পারতিস না।
রামেশ খুব নির্দয় ব্যক্তি ছিল, সে কারো ওপর দয়া বা অনুগ্রহ করত না। গায়ের কিছু লোক দুধ কিনত। তখন রামেশ ভাবল, কেননা আমি এই ছাগলের দুধ বের করে বিক্রি করি আর সেখান থেকে আমার যে টাকা আসবে তা আমি রেখে দেব। কিছুদিন পর এর তো ছানা হবে, তখন আমি একে বিক্রি করে দেব। কিন্তু রামেশের এই চক্রান্তের খবর বসন্তী জানত না। সারাক্ষণ সে তার মালিকের কথাই ভাবছিল। রামেশ আশপাশ থেকে কিছু ঘাস কেটে আনলো আর বসন্তীর সামনে রেখে দিল আর বলল,
এই নে ঘাস খা, তাড়াতাড়ি খা।
ম্যাঁ, ম্যাঁ, আমি এসব খাবো না, আমি আমার মালিকের কাছে যাব, সেখানে গিয়ে আমি কিছু খেয়ে নেব। ম্যাঁ, আর তা না হলে আমি ক্ষুধার্তই থাকবো।
তুই এভাবে আমার কথা মানবি না, মনে হচ্ছে তোকে মারতেই হবে।
রামেশ পাশে থাকা একটা লাঠি তুলল আর বসন্তীকে মারা শুরু করলো।
বল, এবার ঘাস খাবি নাকি খাবি না? বল, খাবি নাকি খাবি না?
বসন্তী তখন কাঁদতে লাগলো আর বলল,
ম্যাঁ ম্যাঁ, আমাকে মেরো না, আমি ঘাস খেয়ে নিচ্ছি।
নে, তাড়াতাড়ি ঘাস খেয়ে নে, আর তা না হলে আবার তোকে পেটানো শুরু করে দেব।
বসন্তী আবার মারের কথা শুনে ভয় পেল আর তাড়াতাড়ি ঘাস খাওয়া শুরু করলো। রামেশ বসন্তীর সাথে খুব খারাপ আচরণ করছিল। রামেশ প্রতিদিন বসন্তীর দুধ দুয়ে নিত আর তা বাজারে বিক্রি করে দিত। বসন্তী খুব দুর্বল হয়ে পড়েছিল, তার আগত বাচ্চারও ঠিকমতো ভরণ পোষণ হচ্ছিল না। একদিন রামেশ বসন্তীর কাছে আসলো আর বলল,
এই শোন, প্রতিদিন তোর জন্য ঘাস আনতে আনতে আমি বিরক্ত হয়ে গেছি। কিছুদিনের মধ্যে তোর বাচ্চা জন্ম নেবে, আমি ওকে তোর কাছ থেকে নিয়ে নেব আর তোকে বিক্রি করে দেব। এখন যেভাবে আছিস সেভাবেই থাক।
ম্যাঁ, কি তুমি আমার কাছ থেকে আমার বাচ্চাকেও ছিনিয়ে নেবে? এমনটা করো না।
বেশি বক বক করিস না, আমি তোকে কুড়িয়ে পেয়েছিলাম, তাই আমি তোর সাথে যা খুশি তাই করতে পারি।
রতনপুর গায়ে একমাত্র মানিকই ছাগলের দুধ বিক্রি করত। আশেপাশে গায়েও সে তার ছাগলের দুধ পৌঁছে দিত। কিন্তু বেশ কয়েকদিন হলো তার কাছে আর কেউ দুধই নিতে আসছিল না। মানিকের সন্দেহ হলো আর সে বলল, হঠাৎ করে এমনটা কিভাবে হতে পারে? তখন সে জানতে পারল অন্য একজন ব্যক্তি ছাগলের দুধ বিক্রি করা শুরু করেছে। মনে হচ্ছে এ কোনো নতুন ব্যক্তি, সে ছাগলের দুধ বিক্রি করে বেড়াচ্ছে। যাই, আমি তার সাথে একবার দেখা করে আসি। মানিক খুঁজতে খুঁজতে রামেশের বাড়ি পৌঁছে গেল। তখন মানিক দেখল তার বসন্তী একটা খুঁটিতে বাঁধা অবস্থায় রয়েছে। বসন্তীর এই অবস্থা দেখে মানিক তাড়াতাড়ি বসন্তীর কাছে গেল। বসন্তী, তুই এখানে কিভাবে আসলি আর তোর এ অবস্থা কে করেছে? মানিককে দেখে বসন্তীর চোখে মুখে খুশির ঝলক চমকালো।
মালিক, তুমি এসেছো আমাকে নিয়ে যেতে?
বসন্তী সব কথা মানিকের কাছে খুলে বলল। রামেশ শব্দ শুনে ঘর থেকে বাইরে আসলো।
কে তুমি?
আমি এই ছাগলের মালিক। তোমার এত সাহস কিভাবে হলো আমার বসন্তীকে এখানে আনার? হুম?
এ তোমার কোনো বসন্তী টসন্তী না, এটা আমার ছাগল, আমি একে জঙ্গলে পেয়েছি।
ম্যাঁ, মালিক, এ হলো সেই ব্যক্তি যে আমার এই অবস্থা করেছে। এ আমাকে খুব মেরেছে। আমার সারা দুধে দুয়ে নিয়ে যেত আর গায়ের লোকের কাছে বিক্রি করে দিত।
<laughs> মানিক বসন্তীর খুঁটির বাঁধন খুলে দিল।
চল বসন্তী আমার সাথে। আর তুমি শোনো, আজকের পর থেকে যদি আমার বসন্তীর দিকে চোখ তুলেও তাকিয়েছো তাহলে তোমার খবর আছে।
মানিক বসন্তীকে ওই নির্দয় ব্যক্তি রামেশের কাছ থেকে নিয়ে পুনরায় তার বাড়িতে নিয়ে গেল।